2019 সালে সুমন ঘোষের পরিচালনায় বড় পর্দায় মুক্তি পেয়েছিল বসু পরিবার। আর এবার ছোট পর্দাতে আসছে বসু পরিবার। এসভিএফ এর প্রযোজনায় Sun Bangla য় আসছে এই ধারাবাহিক, যেখানে মুখ্য চরিত্রে দেখা যাবে সৌরজিৎ বন্দ্যোপাধ্যায় ও শ্রীমা ভট্টাচার্যকে। কিছু মাস আগে শেষ হয়েছে স্টার জলসার জনপ্রিয় ধারাবাহিক গাঁটছড়া। আর সেই ধারাবাহিকেই গুরুত্বপূর্ণ চরিত্রে দেখা গিয়েছিল শ্রীমা ভট্টাচার্যকে। সেই ধারাবাহিক শেষ হওয়ার কয়েক মাস পরেই নতুন রূপে নতুন ধারাবাহিক নিয়ে হাজির শ্রীমা। আর সৌরজিৎ বন্দ্যোপাধ্যায়কে দেখা গেছিল সন্ধ্যা তারা ধারাবাহিকে। এই ধারাবাহিকের মধ্যে দিয়েই তিনি ডেবিউ করেছিলেন। জানা যাচ্ছে Sun Bangla র নতুন এই মেগাতে পরিচারিকার চরিত্রে দেখা যাবে শ্রীমাকে, আর সেই পরিবারেরই ছেলের চরিত্রে থাকবেন সৌরজিৎ। নির্মাতাদের কথাই বসু পরিবার আদ্যপান্ত এক পরিবারের গল্প। অন্যান্য ধারাবাহিকের গল্পের মতো নারীকেন্দ্রিক কোনো গল্প একেবারেই নয়। দর্শক এক নতুন স্বাদের ধারাবাহিক এবার উপহার পেতে চলেছেন, এমনটাই দাবি তাদের। আপাতত এখন দেখার নতুন এই জুটি শ্রীমা ও সৌরজিৎকে দর্শক কতটা পছন্দ করছে।